এই যে আমরা লিফটে করে যাচ্ছি এখন হুমায়রার পছন্দের খেলার জায়গায় খেলতে। আ মজা করে খেলবে না মা? চলে আসছে আইসাই দৌড় খেলার জন্য। ওয়াও, এখানে কি সুন্দর বাবুরা। আম্মু কোথায়? আম্মু নিজে নিজে স্যান্ডেল খুলে খেলতে দৌড়, এত ভালো লাগে খেলতে এখানে। হ্যাঁ না, এখানে স্লিপ খাও, স্লিপ খাও, স্লিপ খাও। ও খেলতেছে আর ওর এখন অনেক ক্ষুধা লেগেছে, তাই আমি ওর জন্য একটা চিকেন অর্ডার করব। এখানে অনেক কিছু আছে খাবার, আমরা এখন না, শুধু হুমায়রার জন্য এক পিস চিকেন অর্ডার করব। চিকেন লেগ পিস দেন একটা। হুমায়রার জন্য খাবার অর্ডার করেছি, বিল হয়ে গেছে। এখন খাবার বানায় দেয়, হুমায়রা খেলতেছে, এই সুযোগে খাবারটা রেডি হচ্ছে, রেডি হলেও খাবে। আম্মু, বাচ্চারা এখানে অনেক এনজয় করে খেলাধুলা। আপনার যে প্রাতিষ্ঠানিক খেলার জায়গাগুলো আছে, বাবুল্যান্ড বলেন অন্যান্য জায়গা, ওসব জায়গায় গিয়েছি, যাওয়ার পরে কেমন একটা হ্যাঁ মেশিনারির একটা গন্ধ আসে, আবদ্ধ তো জায়গাটা, এরকম রিল্যাক্সে খেলা যায় না, মানে আবহাওয়াটা আমার ভাল লাগে নাই। তবে এখানে ওরকম কিছু না, এটা প্রাতিষ্ঠানিক কিছু না, তবে আবহাওয়াটা অনেক ভালো, খেলে চলাফেরা করে অনেক আনন্দ পাওয়া যায়। প্লাস একটু টায়ার্ড হলে বাচ্চারা খেয়ে নেয়, না খেলেও কিছু বলবেন, এমনি খেলে গেলেও। ও মায়েরা এখানে এসে অনেক আনন্দ করে। আম্মু হয়েছে,
যাও ওই সিঁড়ি দিয়ে আসো।
ও নতুন আজকে।
আসো।
অন্য জায়গায় বলতে কি আশেপাশে আমাদের যে রিলেটিভসরা আছে ওদের বাসায় নিয়ে যাই। লাগে ওর। হুম, হুম, দৌড়াদৌড়ি করতে পছন্দ করে।
আমার একদম
হুম,
নামটা হচ্ছে
আম্মু আম্মু ওইখানে যেও না, কি দৌড়াদৌড়ি করতেছে আল্লাহ।
কি দেখে থাকবেন?
না, আমরা ঈদে বাড়িতে চলে যাব কালকে, মনে হয় কালকে ভোরের দিকে যাব।
পরে
হুম
পরের দিন হ সোমবারে ডিউটি করবো, মানে দশ তারিখে।
হুম, মানে ঈদের পরের দিন পর্যন্ত ছুটি না?
হুম, এরপরের দিন ডিউটি করছি।
ছুটি দেয় নাই। আম্মু এরকম করে না, আসো আসো, পাড়া দেয় না। আচ্ছা, দুই তিন দিন ধরে বেশি বেশি বলতেছে প্রিন্সে যাবো প্রিন্সে যাবো।
পরে ইয়া
শীত শীত আসতে নভেম্বর ডিসেম্বর, এটা কি মাস? আর দুই তিন চার মাস পরেই মনে হয় নভেম্বর।
মানে শীতের পরেই তো কয়েক মাস পরে না,
কি কয়েক মাস পরে?
মানে শীতের তিন চার মাস পরেই তো মানে গরমে, মানে না তিন চার মাস পরে।
চুল ধরে টান মারছে, রং সাইড দিয়ে উঠছে দেখা,
রং সাইড
উঠছে দেখা চুল ধরে টান দিছে।
বাবা
এরকম কয়েকটা বাচ্চা করে।
এই
আম্মু
ও ভিডিও করতে।
কি দুষ্টু করে আম্মু। আম্মু ছেড়ে দাও ভাইয়া, ভাইয়া ফ্রেন্ডস। ও তো ভদ্র দেখে কিছু বলতেছে না তোমাকে। হুম, অনেক দৌড়াদৌড়ি করতে পারে। হুম, ও মজা পায়, ও পিছনে দৌড়ায়, ও কয় আসো আসো।
কি একটা অবস্থা করে।
খুব হুল্লা পারে। এত বড় বাচ্চাদের তো এগুলো উঠতে দেওয়া উচিত না।
আমার খুব ভাল লাগতেছে ওকে আনন্দে দেখে। অনেকদিন পরে আসছি, প্রায় প্রায় বলে আনতে পারি না। আলাপ করছিলাম এখানে যে বাচ্চাদের মেনটেন করে যে আপুটা, তার সাথে, তাকে দেখাচ্ছি না, সে পর্দা করে তাই। বেসিক্যালি আমি আসলে কোনো মেয়ে মানুষকে আনতে চাই না ভিডিওতে, কারণ এটা গুনাহ, আমি নিজেও আসতে চাই না না পারতে। হ্যাঁ, খুলি নাই, খুলবো এই যে দুই একদিনের মধ্যে খুলে ইউটিউব চ্যানেলে। আচ্ছা দুইটা নাম ইয়া করতেছি, দাঁড়ান বলি। আহ আল্লাহ পড়ে গেছে। আল্লাহ কি দুষ্টামি, সবাই মজা করতেছে অনেক। আম্মু আসো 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 আসো, কাম। ঢং করে নাচতেছে আনন্দে। আম্মু খালি পায়ে সব চলে যাচ্ছে। আম্মু বাবুরা চলে যাচ্ছে। দুই একবার আর দুই একবার করো। হুম হুম আরো দুই একবার রিকোয়েস্ট করছে সে দৌড়ানোর জন্য। হয়েছে, টেবিলে রাখেন। হুমায়রার খাবার চলে আসছে, এখন হুমায়রা খাবে চিকেন আর হুমায়রা ইয়ামি পেপসি। আসো আম্মু, এখানে বসো, এই যে এখানে বসো, এখানে বসো। উম আর দেওয়া লাগবে না কিছু, থাক পরে। আরে আসতেছি, তারা হাতটা ধুয়ে আসি। আব্বু ওই দেখে রেখে না।
হুম, জায়গাটা আসলে আম্মু অনেক এনজয় করে, অনেক মজা পায় আমার মাটা। তো আমরা এই যে খাওয়া শেষে বাসায় চলে যাব। আম্মু নাও সস দিই, দাঁড়াও। আম্মু গলা শুকায় গেছে? হুম, খেতে খেতে এখনো খেলার প্রতি নেশা ধরতে চায়। ধর ধর ধর, দুষ্টু পারলাম না।